নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত পার্শ্ব শিক্ষকগণ, প্রত্যেককে যথাযোগ্য সম্মান মর্যাদা দিয়ে আজকের প্রতিবেদন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং নতুন পদবি, নতুন নামকরণ সংক্রান্ত আপডেট নিয়ে হাজির। বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন নিউজ পোর্টাল, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং একাধিক ইউটিউব চ্যানেলে, আমার চ্যানেলেও পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত খবর দেখতে দেখতে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন জানি। দীর্ঘ আঠারো থেকে কুড়ি বছর চাকরি জীবনে কোনোটাই কিন্তু সত্যি হয়নি, প্রমাণিত হয়নি এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এটা অত্যন্ত জরুরি। এই নিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জিও যত তাড়াতাড়ি সম্ভব বের করুন, তাদের জীবনযাত্রার মান উন্নত হওয়া দরকার। তো বন্ধুরা, এই প্রতিবেদন করার আগে কেন প্রতিবেদন করতে এলাম?
না নাহলে পূজা করা দাও।
আজকে একটা অনলাইন ডিজিটাল জাগো বাংলা, জাগো বাংলা থেকে প্রকাশিত খবর দেখেই আপনাদের সঙ্গে এই আলোচনাটা না করে থাকতে পারলাম না। জাগো বাংলা যেহেতু তৃণমূল কংগ্রেসের দলীয় মুখপত্র, তাই জাগো বাংলা অনলাইন ডিজিটাল পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত যখন খবর প্রতিবেদন প্রকাশ করেছে, তাহলে কিছুটা হলেও সত্যতা আছে বলেই এই খবরটাকে উড়িয়ে দিতে পারছি না। তো জাগো বাংলায় যে খবর প্রকাশ হয়েছে সেটা দেখুন, স্ক্রিনে দেখাচ্ছি, খবরটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। জাগো বাংলার প্রতিবেদনে বলা হচ্ছে, প্যারা টিচারদের জন্য সুখবর, বাড়ছে বেতন, মিলছে পদোন্নতি ও নতুন পদবি।
না নাহলে পূজা করা দাও।
পশ্চিমবঙ্গে প্যারা টিচারদের জন্য রাজ্য সরকারের তরফে বড় সিদ্ধান্তের ইঙ্গিত মিলেছে। দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য, পদোন্নতির সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকার অভিযোগের পরিপ্রেক্ষিতে এবারে নবান্নের তরফে আসছে বহু প্রতীক্ষিত স্বস্তির বার্তা। সূত্রের খবর, কয়েক হাজার প্যারা টিচারের বেতন বাড়ানোর পাশাপাশি তাদের নামের পরিবর্তন করে অতিরিক্ত সহকারী শিক্ষক করার কথা ভাবনা চলছে। একই সঙ্গে প্রাইমারি প্যারা টিচারদের আপার প্রাইমারি স্তরে নিযুক্ত করা হতে পারে, যা তাদের বেতন কাঠামোকে সহকারী শিক্ষকদের কাছাকাছি নিয়ে আসবে। এই পদক্ষেপের ফলে বেতন বৈষম্য অনেকটাই কমে আসবে বলে আশা করা হচ্ছে। মহিলা প্যারা টিচারদের জন্য স্বস্তি এনেছে চাইল্ড কেয়ার লিভ সহ নতুন প্রস্তাব। এখন থেকে তারা সাতশো তিরিশ দিনের মতো মাতৃত্বকালীন ছুটি পাবে। ভারসাম্য রক্ষা করতে সাহায্য করবে নিঃসন্দেহে। এছাড়া প্রতিটি স্কুলের স্টাফ কাউন্সিলে অন্তত একজন করে পার্শ্ব শিক্ষককে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। এমনকি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পার্শ্ব শিক্ষকদের ইনভিজিলেটর করার চিন্তা ভাবনা চলছে, কিন্তু সিদ্ধান্ত এখনো চূড়ান্ত আসেনি। তবে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ মামলার রায় এই সিদ্ধান্তের বাস্তবায়নের উপরে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে রাজ্যের প্যারাটিচারদের ভবিষ্যৎ আশার আলো দেখাচ্ছে নবান্ন।
তাই রাজ্য সরকারের কাছে আশা করব পার্শ্ব শিক্ষকদের জীবনের আশার প্রদীপটা যত তাড়াতাড়ি প্রজ্বলিত হয় ততই ভালো।
না নাহলে পূজা করা দাও।
তাই আবারও আবেদন, পার্শ্ব শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য তাদের বেতন বৃদ্ধি অত্যন্ত অত্যন্ত দরকার। আশা করি রাজ্য সরকার এই স্টেপ নিয়ে, এই পদক্ষেপ নিয়ে অত্যন্ত বুদ্ধিমানের কাজ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।